ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ বাকি আর মাত্র এগারো দিন। প্রথমে শঙ্কা থাকলেও তফসিল ঘোষণার পরপরই পাল্টে যায় সারা দেশের নির্বাচনী চিত্র। ভোট গ্রহণের দিন যতই ঘনিয়ে আসছে, পাল্লা দিয়ে জমে উঠছে নির্বাচনী প্রচার। শহর থেকে গ্রাম, অলিগলি থেকে রাজপথ, সব জায়গায় এখন প্রধান আলোচনার বিষয় ভোট। প্রচার প্রচারণায় টানা গণসংযোগে ব্যস্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা, দম ফেলারও ফুসরত নেই কারো। চলছে রাস্তায় রাস্তায় মাইকিং, পাড়া মহল্লায় হচ্ছে জনসভা ও উঠান বৈঠক। সব মিলিয়ে দেশ জুড়ে এখন সরগরম ভোটের মাঠ। দীর্ঘদিন পর হতে যাওয়া প্রতিযোগিতামূলক এই নির্বাচন সুষ্ঠু করার সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শঙ্কা ছাপিয়ে সারা দেশে বইছে নির্বাচনী উৎসবের হাওয়া। বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে নির্বাচনী সহিংসতার কিছু ঘটনা ঘটলেও সার্বিক বিবেচনায় উৎসবের আমেজেই দেশ জুড়ে চলছে জাতীয় সংসদ নির্বাচনের প্রচার।